হ্যালো বন্ধুরা, ভ্রমণ ও তথ্যের ছোঁয়াতে আপনাকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো পাবনা জেলার ফরিদপুর উপজেলার জোতিনের আকরা সম্পর্কে। জোতিনের আকরা বলতে এই বটগাছ সম্বলিত বাড়িটিকে বোঝায়। এই বাড়িটিতে যতীন নামের একজন সাধক বাস করতেন, যিনি এখানে ধ্যানে থাকতেন সবসময়। ওনার সাথে দুইজন দাসী ছিলেন যারা তার সেবা করত। কিন্তু উনি মারা যাওয়ার পরে এই জায়গাটি এখন ভৌতিক বাড়ি হিসাবে পরিচিত। এখানে সন্ধ্যার পরে নানা ধরনের ভৌতিক বা ভূতের আনাগোনা পাওয়া যায়, নানান ধরনের শব্দ শোনা যায়। এখানে একসময় গান বাজনা হতো, নৃত্যও হতো। এই আখড়ায় অনেক মানুষের সমাগম থাকতো, এখানে মানুষ বেড়াতে আসতো। কিন্তু যতীন মারা যাওয়ার পরে আখড়াটি আর আগের মতো নেই। এখানে আর এখন কেউ থাকেও না, চারিদিকে ধুধু মরুভূমির মতো। এখানকার আশেপাশের লোকজন বলে থাকেন সন্ধ্যার পরে এখান দিয়ে যাওয়ার সময় নানা ধরনের শব্দ শোনা যায়। এখানে যদি কেউ আপনারা ভ্রমণ করতে চান তাহলে প্রথমে ফরিদপুর উপজেলাতে আসতে হবে, এরপরে গোপালনগর হয়ে এই জায়গাটিতে যেতে হবে। তা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।